আজকে আপনাদের দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগা ঘন্ট। খাইতে খুব টেস্ট লাগে। আপনারা যারা খান নাই বা রান্নার পদ্ধতি জানেন না, তারা এই পদ্ধতি বা এই নিয়ম অবলম্বন করে রান্না করতে পারেন। দেখেন, বৃষ্টির দিন তো, দেখেন আমার ওয়াইফ বৃষ্টিতে ভিজে গিয়ে এই দেশি কচুর ডাঁটা কেটে নিয়ে আসলো। দেখেন, এখানে প্রসেস করা হচ্ছে কচুর ডাঁটা। দেখেন, ছোট ছোট করে কেটে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে প্রসেস করা হচ্ছে। অর্থাৎ আস্তা কচুর ডাঁটা ছিলে এর উপরে যে চামড়ি আছে সেটা ছিলে, ছাল বলে যাকে, ছালটা ছিলে ছোট ছোট করে কাটা হচ্ছে এবং সেটা ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করা হবে। আপনারা যারা খান নাই তারা এই নিয়মে রান্না করে খাইতে পারেন, অনেক মজা লাগবে দেখবেন। আপনাদের দেখাচ্ছি ইলিশ মাছ, দেখুন ইলিশ মাছ, এই যে বেশি বড় না, ছোট আকৃতির ইলিশ মাছ। এই ইলিশ মাছের মাথা দিয়ে আপনাদেরকে কচুর ডাঁটা ঘন্ট করে আজকে দেখাবো। খুবই সুস্বাদু একটা রেসিপি হবে, মজার রেসিপি। যারা খান নাই তারা অবশ্যই খাইতে পারেন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের রেসিপি। আবারও আপনাদেরকে নিয়ে আসলাম কচুর ডাঁটা কাটা এইখানে। এই দেখেন, এখানে সুন্দর সুন্দর করে কাটিয়ে রাখা হয়েছে। এটা ছোটো ছোটো পিস করে দেখেন, এর আঁশগুলো ছিলে ফেলা হচ্ছে। আপনারা আবার ফের এমনি আঁশ সহকারে দিন না, আপনারা আঁশগুলো ছিলে নেবেন। দেখেন যে আঁশগুলো ছিলে প্রসেস করা হচ্ছে। কাজে সহযোগিতা করতেছেন আমার গিন্নি, তিনি রান্না বান্না খুবই সরেস। দেখেন অনেক কচুর ডাঁটা আছে এখানে। দেখতে থাকুন আমাদের রেসিপিগুলো। মজার একটা রেসিপি হয়েছে, আপনাদের আগেই বলছি মজার একটা রেসিপি হবে। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এ পর্যায়ে কচুর ডাঁটা দেখেন ছিলে এবং কেটে প্রসেস করা শেষ হয়ে গেল। দেখেন সুন্দর হয়েছে, মার্বেলের মতো করে কাটা হয়েছে ছোট ছোট করে। আমরা যে আগে মার্বেল খেলেছি না, যাকে গুটি বলে বাংলায়, দেখেন ছিলা হয়েছে সুন্দর করে।
আমাদের সাথে থাকেন, আমাদের রেসিপি দেখতে থাকেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই শিখতে পারবেন। ভিআইপি ভিআইপি রান্না। আশা করি আমাদের সাথে থাকবেন এবং ভিডিও সম্পূর্ণটা আপনারা দেখবেন, সাথে থাকুন। এখানে ইলিশ মাছ কেটে রাখা হয়েছে, কারণ ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু আপনার কচু ঘন্ট করা হবে, সেহেতু মাথাকে খণ্ডটা করা হয়েছে যাতে ছোটো ছোটো করে ভাঙতে সমস্যা না হয়। আর এইগুলো করতে হবে, অর্থাৎ হচ্ছে লিগে আপনার বেগুন আর আলু দিয়া ইলিশ মাছের ঝোল। এগুলো রান্না করার জন্য দেখেন সুন্দরভাবে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কাটা কুচি করে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইলিশ মাছ দিয়ে কচু ঘন্ট করার জন্য ইলিশ মাছকে প্রথমে একটু পানি দিয়ে হালকা হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। দেখেন আপনারা এইভাবে সেদ্ধ করে নেবেন
সাইডে করো, সাইডে
আমার মতো করে।
ঘন্ট তো
দেখতে পাচ্ছেন
লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, একটু করে হলুদ দিলাম।
কচুটি লবণ দিয়ে হালকা সেদ্ধ বা ভাপ দিয়ে নেওয়া হচ্ছে, কারণ যেহেতু আমরা ইলিশ মাছ দিয়ে ঘন্ট করব অবশ্যই আগে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তাই আমরা হালকা লবণ দিয়ে পানি দিয়ে কচুটি সেদ্ধ করে নিচ্ছি। দেখতে থাকুন আমাদের রেসিপিটি, আমাদের সঙ্গেই থাকুন। এখানে ইলিশ মাছের মাথাটাকে খণ্ড খণ্ড করা হয়েছে, গুঁড়ো ভেঙে নেওয়া হয়েছে যাতে পরবর্তীতে ভাঙতে কোনো সমস্যা না হয় চুলাতে, এই জন্য ভেঙে নেওয়া হয়েছে।
অল্প আছে,
আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন শাক ঘন্ট করা হচ্ছে, অর্থাৎ কচুর ডাঁটা
দাদা সিদ্ধ করে নেওয়া হচ্ছে,
সেদ্ধ করে নেওয়া হচ্ছে হলুদ এবং লবণ দিয়ে, সাথে একটু পানি দিয়ে। দেখতে থাকুন আমাদের রেসিপিগুলো।
পানি দেওয়া হয় না, ঠিক আছে।
এ পর্যায়ে ইলিশ মাছ দিয়ে কচু শাকের ডাঁটা ঘন্ট করার জন্য কড়াইতে সামান্য পরিমাণ তেল দেওয়া হলো। তেলটা গরম হচ্ছে।
এরা ফেলায়ও না কিন্তু বাবা, ফেলালে আমি পিঠে চামড়া তুলবো না, বুঝছো?
আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ দিয়ে কচুর ডাঁটা রেসিপি,
অকুলে ওই সেটলে কত কত নে পেটে চামড়া তুলবো না, যা।
দেখতে থাকুন। একটা শুকনো মরিচ দেওয়া হলো। দেখুন পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ কাঁচামরিচ।
দেখতে পাচ্ছেন ইলিশ মাছ দিয়ে কচুর ডাঁটা রেসিপি অর্থাৎ ঘন্ট করার জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং একটি শুকনো মরিচ, আবার রসুন কুচি ভেজে যাচ্ছে। হালকা হলুদ লালচে হয়ে যাবে।
কালো জিরে ফোড়ন।
এখন দেওয়া হচ্ছে কিছু পরিমাণে কালো জিরা। দেখতে থাকুন,
সিদ্ধ করা মাছ,
সিদ্ধ করা ইলিশ মাছ দেওয়া হচ্ছে।
দেওয়া হবে
সেদ্ধ করা কচু আপনারা দেখতে পাচ্ছেন। কচু দিয়ে সবগুলো নেড়ে মিক্স করে দিতে হবে। নাড়াচাড়া মিক্স করে দেওয়া হচ্ছে।
জিরা।
এটা হচ্ছে সামান্য পরিমাণ জিরের গুঁড়া। জিরের গুঁড়াটা হলো সামান্য পরিমাণে। নাড়াচাড়া করা হচ্ছে চামচ দিয়ে, যাতে সবগুলো মিক্সিং হয় না ভালোভাবে।
যেগুলো কচু হালকা আস্তে আস্তে সেগুলোকে চামচ দিয়ে গলিয়ে দেওয়া হচ্ছে। আপনারাও এভাবে ইলিশ মাছ দিয়ে কচুর ডাঁটা রেসিপি করতে পারবেন। যারা খান নাই হয়তো তারা বুঝতে পারবেন না, আর যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন যে কত সুস্বাদু একটা খাবার।
ঢাকে রাখা লাগবে।
এখন দেখে দিই, আসতেছি 5 মিনিট পরে আবারও আপনাদেরকে নিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে বলছিলাম না কচুর ডাঁটা ঘন্ট বা রেসিপি, দেখেন খুবই সুন্দর হয়েছে। এখন রান্না শেষ হলো, এখন নামানো হচ্ছে কড়াই থেকে। দেখেন খুবই সুন্দর হয়েছে, একটু খেয়ে দেখি। ওয়াও, সেই গরম, ওয়াও, সেই স্বাদ, সেই মজা হয়েছে।
ছোট চামচ দেখাও।
ওয়াও, সেই মজা হচ্ছে। ইলিশ মাছ দিয়ে কচুর ডাঁটা ঘন্ট বা রেসিপি করার জন্য যে সকল উপাদান ব্যবহার করা হয়েছে সেগুলো হলো কাঁচামরিচ পরিমাণ মতো, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, রসুন কুচি পরিমাণ মতো, শুকনা মরিচ 2 পিস, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো এবং তেল ব্যবহার করা হয়েছে। আপনারা এ সকল উপাদান দিয়ে আমি যেভাবে রান্না করছি সেভাবে স্টেপ বাই স্টেপ রান্না করতে পারবেন এবং সুস্বাদু রেসিপি বানাতে পারবেন।